ডোমকল থানার পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার সহ এক মাদক কারবারি গ্রেফতার। মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশ এবং এসওজি মুর্শিদাবাদ যৌথ টিম অভিযান চালিয়ে এক মাদক কারবারিকে গ্রেফতার করে এবং তার কাছ থেকে উদ্ধার করেছে বিপুল পরিমাণ ফেন্সিডিল। সোমবার রাতে সন্দেহজনক একটি গাড়ির number W B zero six J six eight zero six চিহ্নিত করে পুলিশ দল তাড়া শুরু করে। ঘোড়ামারা অঞ্চলের রাজাপুর মোড়ে গাড়িটিকে আটক করা হয়। গাড়ির ভিতর থেকে উদ্ধার করা হয় প্রায় পাঁচ হাজার বোতল ফেন্সিডিল, যার আনুমানিক বাজার মূল্য প্রায় বারো থেকে পনেরো লাখ টাকা। ধৃত ব্যক্তির নাম পীযূষ সর্দার, বয়স তিরিশ, যিনি নদিয়ার হোগলবেড়িয়া থানার মাঠপাড়া এলাকার বাসিন্দা বলে জানা যায়। তার বিরুদ্ধে এনডিপিএস আইনের একুশ সি থেকে উনত্রিশ ধারায় মামলা দায়ের করা হয়েছে। তাকে মুর্শিদাবাদ জেলা আদালতে পেশ করা হবে এবং দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ইতিমধ্যেই ডোমকল থানার পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তার তদন্ত করা হচ্ছে।
এদিকে এদিকে এদিকে। আচ্ছা, ফেন্সিডিল নিয়ে কোথায় যাচ্ছিলেন? কোথায় যাচ্ছিলেন? কার মাল ছিল? আর ফেন্সিডিল কার ছিল? এদিকে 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 তাকাবেন, এদিকে। ফেন্সিডিল কার ছিল দাদা? ফেন্সিডিল কার ছিল?
যাও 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 যাও।
হ্যাঁ, কার?
আশিক, আশিক।
এদিকে। আশিকের। ফেন্সিডিল কার ছিল? আশিকের বলছে, আশিক।
আর ছিল পেন্সিলটা।